রাজ্যে আবারও ইন্টারভিউ এর মাধ্যমে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হল। চাকরি প্রার্থীদের জন্য সুখবর, কোনোরকম লিখিত পরীক্ষা ছাড়াই শুধুমাত্র ইন্টারভিউ এর মাধ্যমে কর্মী নিয়োগ করা হচ্ছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ভারতীয় প্রকৌশল বিজ্ঞান এবং প্রযুক্তিবিদ্যা প্রতিষ্ঠান শিবপুর থেকে। পশ্চিমবঙ্গের সকল ইচ্ছুক ও যোগ্য প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। নিয়োগ করা হচ্ছে প্রজেক্ট অ্যাসোসিয়েট I পদে। ইচ্ছুক ও যোগ্য প্রার্থীরা কিভাবে এই পদে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কত টাকা করে মাসিক বেতন দেওয়া হবে এই পদে, বিস্তারিত ভালোভাবে দেখে নিন আজকের প্রতিবেদনে। প্রজেক্ট অ্যাসোসিয়েট পদে কর্মরত চাকরি প্রার্থীদের প্রতি মাসে বেতন দেওয়া হবে 4-5 হাজার টাকা করে। এই পদে আবেদন করার জন্য কোনোরকম নির্দিষ্ট বয়স সীমা উল্লেখ করা হয়নি। প্রজেক্ট অ্যাসোসিয়েট পদে আবেদন করার জন্য প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ম্যাচ করা। এর পাশাপাশি বিজ্ঞপ্তিতে কিছু কাজের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। তাই আবেদন করার পূর্বে অবশ্যই বিস্তারিত জেনে নিন অফিসিয়াল নোটিফিকেশন দেখে। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনে জিমেইলের মাধ্যমে। এর জন্য অফিসিয়াল ওয়েবসাইট থেকে বিজ্ঞপ্তি ডাউনলোড করে বিজ্ঞপ্তিতে থাকা জিমেইল আইডিতে সমস্ত ডকুমেন্টস ও বায়োডাটা সহ 05042024 তারিখের মধ্যে পাঠিয়ে দিতে হবে। ইন্টারভিউ অনুষ্ঠিত হবে 10042024 তারিখে School of Technology Department, Indian Institute of Engineering Science Technology, IIST, Shibpur, Howrah 711103 এই ঠিকানায়।